কি দুঃখের বিষয়, শেষমেশ কিনা ক্যাথাকুড়ানির জয় হলো, একেবারে জিত হয়েছে। দেখছো না কি সুন্দর গান করছে টোটোয় যেতে যেতে, ওরে বাপরে বাপ, জিত হয়ে গেছে। কারণ ওই যে কেউটে কেঁচো কুটতে কেউটে বেরিয়ে গেছে, মানে সন্দীপের গায়ে কেউটের ছোবল পড়ে গেছে, এমন ভাবসাব দেখাচ্ছে। তো যাই হোক, কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টগুলো পটাপট ডিলিট করে পজিটিভ কমেন্টগুলো রেখে বোঝাতে চাইছে, দেখো দেখো আমার কত বড় জয় হলো, এইবার আর বেশি দেরি নেই। এই যারা ছেলে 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 করে, যে ছেলে কবে তোমার কাছে আসবে, এইবার ছেলে খুব তাড়াতাড়ি ওর কাছে আসছে। কেন বলছি সেটাও বলছি, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কারণ এই মিনি বিড়াল অর্থাৎ মিনি সাহা, একে নিয়ে হচ্ছে, মিনি বিড়ালকে নিয়ে তোমার এত চর্চা হচ্ছে ওয়াইটিতে। তার সাথে আরও একটা জিনিস সন্দীপের কথা বলি। অ্যাকচুয়ালি সন্দীপের মাথার ঠিক নেই। ম্যাডামের কাছ থেকে যেটা শুনলাম যে সন্দীপ এই ব্যাপারটাতে মানে ভেতরে অবশ্যই অফ ক্যামেরা কান্নাকাটি করছে, কারণ কি করতে হবে সে ও নিজেই বুঝতে পারছে না। মানে এইভাবে যদি চক্রান্ত কেউ করে, হঠাৎ করে চক্রান্ত, হঠাৎ করে অ্যাটাক, সত্যিই মানুষ কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায় যে কি করবে ও দিশা পাচ্ছে না। তো যাই হোক, সেক্ষেত্রে ওর যেটা ফিলিংস হয়েছে, ওর যেটা মনে হয়েছে যে একটা মেয়ের এইরকম নোট ছবি সোশ্যাল মিডিয়াতে চলে এসেছে তার প্রেমিকের দ্বারা, তার 8 বছরের প্রেমিকের দ্বারা। তো সেক্ষেত্রে আমরা হয়তো কেউই চিন্তা করছি না যে মেয়েটার এই যে যারা কিনা মেয়ে হয়ে মেয়েকে বলছো, এই টিন ভাঙার ক্ষেত্রে বলে মেয়ে হয়ে মেয়েকে বলছো, একটা মেয়ে হয়ে মেয়ের পাশে থাকতে পারছো না, কিন্তু এই যে মিনিশা সেও কিন্তু মেয়ে, তাহলে আজকে সবাই কেন মেয়েটার পাশে না থেকে ওই সাইকো পুরুষ ফোকলা নাম্বার 2, মানে কথা বলার ধরন, চাল চলন দেখতেও প্রায়, তো সেই সাইকোর পাশে কেন রয়েছে? সে কি প্রকৃতই পুরুষ? যদি পুরুষ সে থাকতো হতো তাহলে কি হতো, যার সাথে আমার 8 বছরের সম্পর্ক, তার নোট ছবি, তার সাথে আমার মানে কি বলবো অন্তরঙ্গ মুহূর্তের ছবি, এগুলো সে বের করে দিতে পারতো না এবং এই কথাগুলো গোপন রাখতো। তার যে ভালোবাসার মানুষ সে কোথায় গেছে না গেছে সেগুলোর জন্য থানা পুলিশ খোঁজ খবর এইগুলো লাগাতো না। যারই বাড়িতে বউ পালিয়ে যাবে, যারই বাড়ির মেয়ে পালিয়ে যাবে, যারই বাড়ির বোন পালিয়ে যাবে, চলো চলো sandip Mitra আছে তার বাড়িতে গিয়ে হানা দিই, নাহলে তার সম্বন্ধে একটা কলঙ্ক লেপে দিই। আচ্ছা, এরা বেশ না খুঁজে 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 না এই খবরগুলো রাখেও, কার প্রেমিকা পালিয়ে গেছে, কার বউ পালিয়ে গেছে, কার গার্লফ্রেন্ডের সঙ্গে কোন বয়ফ্রেন্ডের ঝগড়া হয়েছে, বেশ খবরগুলো রাখে। অ্যাকচুয়ালি এদের কাজ কারবারটাই হচ্ছে এরকম। সেই খবরগুলো রেখে টোপ মারে কিনা সেই বয়ফ্রেন্ডের প্রতি, নাও তোমার বউ প্রেমিকা পালিয়ে গেছে, তোমার বউ পালিয়ে গেছে, চলো সন্দীপ মিত্রের বাড়িতে কিন্তু থাকতে পারে, তাহলে নাও ওর নামে একটা আচমকাই হোক বা যেভাবেই হোক একটা কনস্পিরেসি করে একটা তোমার কথা রব তো তুলে দাও, তাতে অন্তত আর কিছু না হোক কিছু জনের দুদিনের কন্টেন্ট হবে। সবচাইতে বড় কথা এই টিন ভাঙার জয়ের হাসি হাসবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা যে পুরোটা ষড়যন্ত্র, সেটা যাদের মাথায় এতটুকু বুদ্ধি আছে, যাদের পেটে এতটুকু শিক্ষা আছে, তারা কিন্তু বুঝতে পারছে, কিন্তু তারপরেও তারা স্বীকার করবে না। তার কারণ হচ্ছে এই যে তোমার সন্দীপ গতকালের ভিডিওতে বলেছে যে তোমরা কি জানো মেয়েটা কোথায় আছে, কি আছে, কি অবস্থায় আছে, আদৌ বেঁচে আছে কিনা, হ্যাঁ না তা না। সন্দীপ যেই কথাগুলো বলেছে এটা একটা মানুষের মানসিকতা, মানুষ, আমি শুধুমাত্র সন্দীপ বা কোনো পুরুষ বা কোনো নারী, একটা মানুষের যেটা চিন্তায় আসে, একটা সৎ মানুষের, একটা ভালো মানুষের চিন্তায় যেটা আসে প্রথম, সেটা কিন্তু আমার মাথাতেও এসেছিলো। এই যে এর বয়ফ্রেন্ড এত একে মানে কি বলবো সোশ্যাল মিডিয়াতে এনে, নিজেদের মধ্যে হয়, পরিবারের মধ্যে হয়, পাড়ার মধ্যে হয়, তবু ঠিক আছে, যেটা সোশ্যাল মিডিয়াতে আনছে, তাহলে মেয়েটার তো মান সম্মান কিছুই রইলো না, দুনিয়ার লোক জানতে পারলো। তাহলে এই জিনিসটা যে কোনো সুস্থ মানুষের মাথায় আসবে যে মেয়েটা কি তাহলে ঠিক আছে। তো সেটাই সন্দীপ বলেছে। তো হ্যাঁ, একটা কথা সন্দীপকে বলতেই হয় যে সেটা তুমি মনে মনে রাখতে পারতে যে মেয়েটা ঠিক আছে কি, মেয়েটার মানসিকতা এখন কি করছে, মেয়েটা কান্নাকাটি করবে, এটা করবে, কারণ সব কিছুই লিক হয়ে গেছে। তো সেক্ষেত্রে এইটা নিয়ে তোমার এত টেনশন করা, একটা সুস্থ মানুষ টেনশন করবে, যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ টেনশন করবে, কারণ সেই জন্যই কিন্তু অলরেডি ম্যাডাম ব্যাপারটাকে, মানে সঙ্গীতা ম্যাডাম ব্যাপারটাকে হ্যান্ডেল করছে, এবং আমরা জানতে পেরেছি মেয়েটাও কিন্তু অলরেডি কার কার নামে কেস করার, এফআইআর করার, হ্যানা করার, সেটা সঙ্গীতা ম্যাডামের মাধ্যমে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে হচ্ছে তোমার এই যে সন্দীপ বলে ফেলেছে মানেই সন্দীপের তার প্রতি দুর্বলতা আছে, সন্দীপ বলে ফেলেছে মানেই তার সঙ্গে সন্দীপের হচ্ছে তোমার সম্পর্ক আছে বা ছিল, বা সন্দীপের বাড়িতে এখনও সে প্রেজেন্ট আছে, এগুলো কিন্তু বলাটা ভুল। একটা সুস্থ মানুষের মাথায় যা আসে যে এই মেয়েটার নামে এত কিছু সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, মেয়েটা ঠিকঠাক আছে তো, সেটা কিন্তু মনে হয় প্রতিটা মানুষেরই মাথায় এসেছে। কারণ যারা এত মেয়ে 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 নিয়ে এত বক্তৃতা দিচ্ছে আজকে এক বছরের ওপরে, যে মেয়েটার পাশে নেই, একটা মেয়ে হয়ে মেয়ের পাশে নেই, কিন্তু আমার মনে হয় যারা প্রথম এগুলো নিয়ে নাচানাচি করছে বা প্রথম যার চ্যানেল থেকে ভিডিও এসছে সেও কিন্তু মেয়েই, তাহলে এই মেয়েটার পাশে কেন নেই? এই মেয়েটার পাশে না থেকে একটা সাইকো পাগলা, একটা কি বলবো সেই মানে যেমন চুলে দাড়িতে মনে হয় যেন জঙ্গলি একটা জঞ্জাল থেকে মানে জঙ্গল থেকে উঠে এসছে, তাকে সাপোর্ট করছে, তার পাশে রয়েছে কি না সে একটা বীরত্বের কাজ করেছে, 8 বছর ধরে একটা মেয়ের সাথে লিভ ইন সম্পর্কে থেকে তিন তিনবার অ্যাবর্শন করিয়ে বিয়ে করার তার সময় হয়নি। এরকম পুরুষকে সাপোর্ট না করে কখনো সন্দীপকে সাপোর্ট করতে পারে? কারণ এদের ক্যারেক্টারটাই এরকম। অনেকে হয়তো এখনও ভেবে বসে আছে, কেননা কেউ কেউ আছে মানে এই টিন ভাঙার দলের দালালদের মধ্যে কেউ বা কারা আছে যে কারোর কারোর বয়ফ্রেন্ড দেখলে একটু হামলে পড়তে ইচ্ছে করে, মানে জিভ দিয়ে এই বলে না লালা পড়ে আর কি। তো সেক্ষেত্রে আমরা দেখেছি অতীতে সেই পুনরাবৃত্তি ঘটতেও পারে আবার, কারণ এই মিনি সাহার বয়ফ্রেন্ড ফাঁকা আছে, তো সেই জন্যই যদি একটুখানি চ্যাটিং ডেটিং এই মিনি সাহার বয়ফ্রেন্ডের সঙ্গে করা যায়, তো সেরকম চিন্তাতেও মনে হয় আছে। নাহলে এই একটা সাইকোকে এত সাপোর্ট করার কি আছে, তাই না? যে একটা অন্যায় করলো, কারণ এই কাজটা যদি সন্দীপ করতো তাহলে সবাই সন্দীপকে কি বলতো, সন্দীপকে কি বলতো? এই যে যদি এই যে টিন ভাঙার সঙ্গে তার ফোকলার অনেক এখনও অনেক কিছু জমা আছে, কিন্তু সন্দীপ সত্যিকারের মানুষ বলে এখনও কিন্তু সব কিছু শেয়ার করেনি, এখনও গচ্ছিত রেখেছে। কিন্তু সন্দীপ যেদিন শেয়ার করবে সেদিন সবাই ছি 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 করবে, কারণ বউয়ের সমস্ত কিছু শেয়ার করে দিল, কিন্তু বউ অপরাধী, বউ অপরাধ করেছে, মানে এক্স বউ অপরাধ করেছে, শেয়ার করলে কিন্তু ছিচি করবে, একদম ঝড় উঠবে। সন্দীপ করেনি মানুষ বলে। আর এই জানোয়ারটা, এই জন্তুটা সব কিছু মানে 8 বছরের কী কী হয়েছে না হয়েছে অনেক মানে অন্তরঙ্গ মুহূর্তের ছবি গোপনভাবে ক্যামেরায় তুলে সেগুলো ছেড়ে দিয়েছে। তাহলে এইটাকে সাপোর্ট করছে। হ্যাঁ, তাহলে এরা মানে কি বলবো, এরা নাকি আবার সত্যের পথে থাকে, নিরপেক্ষ ভিডিও করে, হ্যাঁ না তা না অনেক ডায়লগ শুনতে পাই। তো সেক্ষেত্রে সত্যিই কি তাই? যেটা অন্যায় সেটাকে তো আমি অন্যায়ই বলবো, আর যেটা ন্যায় সেটাকে তো ন্যায়ই বলবো। কিন্তু একটাই কথা বলবো সন্দীপ, এরা সব যেখানে খুশি যাক, মানে যা খুশি হোক, তুমি জাস্ট বিন্দাস থাকো, বিন্দাস। ঠিক যেভাবে টিন ভাঙা নোংরামি করে দিনের পর দিন, মাসের পর মাস, বছর ধরে নোংরামি করেও যেভাবে ঠিক মানে বিন্দাস রয়েছে, ঠিক সেইভাবে বিন্দাস থেকো, কোনো কিছু নিয়ে টেনশন করো না, কারণ তুমি সত্যের পথে আছো। আর এগুলো যে ষড়যন্ত্র, সেগুলো যে কোনো মানুষ শুনলে জানলে কিন্তু বুঝতে পারবে যে এগুলো ষড়যন্ত্র। যার মাথায় বুদ্ধি আছে সে অন্তত বুঝতে পারবে। কারণ একটা মানুষ অনেক মানুষের সাথে কথা বলতে পারে ফোনে, তার মানে এই নয় যে তার বাড়িতে এনে রেখেছে, তার সঙ্গে নোংরামি করছে, তার সঙ্গে সেক্স করছে, এগুলো কিন্তু নয়। কারণ একটা মানুষের কল লিস্ট, মানে কল লিস্ট দেখলে কার সঙ্গে মাসে দুবার কি তিনবার কথা বলেছে, একজন ইউটিউবার কি কথা বলতে পারবে না? মানে এরকম কোথায় রুলস আছে যে একজন ইউটিউবার বা একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার কারোর সাথে কথা বলতে পারবে না কোনো বিপরীত লিঙ্গের সাথে? কোথাও আছে? ও কথা বলা মানেই প্রেম হয়ে যায়। তাহলে যারা এটা রটাচ্ছে যে কথা বলা মানেই প্রেম হয়ে যায়, তাহলে মানে এই প্রেমিকের কথা শুনে, এই পাগলা বয়ফ্রেন্ডের কথা শুনে যারা রটাচ্ছে যে কথা বলা মানেই প্রেম, কথা বলা মানেই সেক্স, কথা বলা মানেই বিয়ে, কথা বলা মানেই হচ্ছে ঘরে আটকে রেখে যৌনকর্ম করা, তো যারা এটা বলে তারা নিশ্চয়ই যাদের যাদের সাথে কথা বলে, মানে দুবার কি চারবার, মাসে একবার কি দুবার কথা বললে কিন্তু তারা বিছানা অবধি চলে যায়। নাহলে এই চিন্তাধারাটা কোথা থেকে আসে? তো যাই হোক, এবার আসি হচ্ছে টিন ভাঙার কথায়। মানে <clears throat> হচ্ছে এই যে একটা মানে কি বলবো মহিলা, মানে এইরকম নির্লজ্জ, মানে ভয় ডরহীন, মানে চরিত্রহীন, আর কি কি বলা যায়, মানে একেবারে থার্ড ক্লাসেরও থার্ড ক্লাস মহিলা আমি সত্যিই আমার জীবনে দেখিনি। ওয়াইটিতে তো দেখিই নি, ওয়াইটিতে না আসলে হয়তো দেখতেও পেতাম না। তো এইরকম মহিলা আমি সত্যিই কিন্তু দেখিনি। তার কারণ দেখো, শত্রুকে নিয়ে মজা করছে, শত্রু ওর তো সন্দীপ এখন শত্রু, তাকে নিয়ে মজা করে টাইটেল দিচ্ছে। হ্যাঁ, এটা শুক্রবারের ভিডিও, অর্থাৎ রাস পূর্ণিমার দিনের ভিডিও আমরা দেখতে পেয়েছি, মানে গতকাল যে ভিডিওটা দিয়েছে সেটার কথাই বলছি। তো শুক্রবারের ভিডিও আমরা হচ্ছে পেলাম কি বারে না রবিবারে, অর্থাৎ শনিবার এবং রবিবারের ভিডিও কিন্তু আমরা পাইনি, হয়তো আজকে পাবো। সেটা হচ্ছে সোমবারের ভিডিও, ওই রবিবারের হয়তো ঘুরে ফিরে চলে এসেছে, তার ভিডিও পাবো। এই যে শনি রবিবার হলেই হয় প্রমোশন ভিডিও আর না হয় ভিডিও অফ, এগুলো যে হয় দিনের পর দিন, কই ওর দলের দালালরা তো কই একবারও প্রশ্ন করে না যে শনি রবিবার হলেই কেন এরকম হয়? যেটা আমরা বলে এসেছি শনি রবিবার হলেই সে ঘোড়ায় যায়, ঘোড়ার রস খেতে যায়, মানে ওই দুদিন এত গলা পর্যন্ত ঘোড়ার রস খায়, যেটা মানে কি বলবো ডোজ নিয়ে আসে একেবারে ডোজটা, তো সেটা দিয়ে সারা সপ্তাহ ধরে এনার্জি নিয়ে ব্লগিং করে, বা সারা সপ্তাহ তো মাঝে সাঝে আছেই, কিন্তু এই শনি রবিবার একেবারে মানে ওদের পুকুরে সেই বেলুনের চাষ হতো না, মনে হয় একদম বেলুনে বেলুনে ভর্তি হয়ে যায়। তো সেক্ষেত্রে যাই হোক, শনি রবিবারের ভিডিও আমরা পাইনি, শুক্রবারের ভিডিও পেয়েছি। এবং সেক্ষেত্রে ঘটনাটা যেহেতু শুক্রবার বিকেলের থেকে সূত্রপাত হয়েছিল, মানে সন্দীপের ঘটনাটা, তো সেক্ষেত্রে হচ্ছে তোমার সে টাইটেলে লিখলেও ভিডিওতে কিছু দেখাতে বা বলতে পারেনি, সেই জন্য তার ভিউয়ার্সরা বলছে ওহ কি দারুণ টিনুরানি, তুমি এইভাবেই সাইলেন্টলি মানে শত্রুকে পরাজয় করো। সাইলেন্টলি তো করতেই হবে, কারণ এটা তো আগের দিনের ভিডিও, দুদিন আগের ভিডিও দিয়েছে, তাই ভিডিওতে ও বলবে কি করে? সেই সময় ব্যাপারটা, এই সন্দীপের ব্যাপারটা নিয়ে এত ঝড় ওঠেনি। পরে যখন জানতে পেরেছে, ভিডিওটা যখন পরে পাবলিশ করেছে, তখন জাস্ট টাইটেলে খেলে গেছে। তো হ্যাঁ, এবার টাইটেলটা নিয়েই বলি যে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে গেছে, পিরিতি কাঁঠালের আঠা প্রথমে লিখেছে লাগলে পরে ছাড়ে না। আচ্ছা, এটা তো ও ভালো বুঝবে, কারণ পীড়িতটা তো ওই প্রথম করেছিল সংসার সন্তান থাকাকালীন, দুধের সন্তান থাকাকালীন। তো সেক্ষেত্রে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, এটা যে ওর ক্ষেত্রেই প্রযোজ্য সেই জন্যই টাইটেলটা দিয়েছে। তার কারণ কি বলি, কারণ এরা তো সন্দীপকে একেবারে মানে যাকে বলে পাঁচটা মেয়ের সাথে শুয়ে দিয়েছে, তাহলে পিরিতি যে কাঁঠালের আঠা সেটা কি করে হলো? কাঁঠালের আঠা যদি হয় সে তো একজনের সঙ্গে চিপকে লেগে থাকবে, একজনের সঙ্গেই চিপকে লেগে থাকবে। কিন্তু সন্দীপের ক্ষেত্রে তো এই কথাটা প্রযোজ্য হবে না। তার কারণ হচ্ছে সন্দীপকে প্রথমে শোয়ানো হলো কোন আসানসোল ওয়ালির সঙ্গে, তারপরে কে মাম্মাম, তারপরে মিমি সাহা, মানে যেখানে যত মেয়ের কুকীর্তি হবে চলো sandip Mitra. তাহলে sandip Mitra যে এতজনের সঙ্গে হলো, তাহলে কাঁঠালের আঠাটা হলে তো একজনের সঙ্গেই চিপকে লেগে থাকতো, যেরকম এই ফোকলার সাথে টিন ভাঙার চিপকে লেগে আছে। তাই তোর ক্ষেত্রেই প্রযোজ্য হচ্ছে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। সন্দীপের কিন্তু ছেড়ে যায়, তোদের কথা অনুযায়ী সন্দীপ অনেক মেয়ের সাথে সম্পর্ক করে, তাহলে তো ছেড়ে যায়। এই একটা মেয়ের সঙ্গে কিছুদিন রইলো, 2-5 মাস দিয়ে ছেড়ে গেল, আরেকটা মেয়ের সঙ্গে ছেড়ে গেল। তাই এখানে পীড়িতেরও কোনো ব্যাপার নেই আর কাঁঠালের আঠারও কোনো ব্যাপার নেই। আর তোর ক্ষেত্রে পীড়িত এত পীড়িত এত পীড়িত যে আমি ছেলে সংসার সন্তান সব ফেলে রেখে চলে আসলাম, স্বামীর কথা না বাদই দিলাম, স্বামী খারাপ ওর কথায়, তো সন্তানটা ভাই কী দোষ করেছিল? এবং এটা বলি, এই যে সন্দীপকে নিয়ে মজা লুটছে, মজা করছে, মানে সন্দীপ তোর শত্রু, শত্রুকে নিয়ে মজা করছে, কিন্তু ওই শত্রুপুরীতেই ওর শত্রুর কাছেই যে আমার সবচেয়ে প্রিয় জনটা রয়েছে, অর্থাৎ আমার সন্তান রয়েছে, সেটা কিন্তু একবারও ভাবছে না। মা, প্রকৃত মা হলে কিন্তু উদ্বিগ্ন হতো, কেন না বাবা এই আমার মানে এক্স হাজবেন্ড এইসব করে বেড়াচ্ছে, এতে তো আমার ছেলের লাইফটা রিস্ক হয়ে যাবে, আমার ছেলের লাইফটা মানে ধ্বংস হয়ে যাবে, কেন এগুলো করছে, এগুলো নিয়ে কিন্তু মা চিন্তিত থাকতো, মজা লুটতো না। মা কিন্তু মজা লুটতো না। কিন্তু ওই শত্রুপুরীতে ছেলেকে রেখে এসেছিল প্রথম দিন নিজের প্রাণ বাঁচানোর জন্য। কি পরিস্থিতি ছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, তোমরা যদি সেই সময় থাকতে আমার কি পরিস্থিতি ছিল, তাই আমি বেরিয়ে এসেছিলাম মাঝরাত্রে। কিন্তু আমার পরিস্থিতি যতটাই খারাপ থাক, আমি যে পরিস্থিতিতে থাকবো সেই পরিস্থিতিতে আমার সন্তান আমার সঙ্গে থাকবে। কিন্তু ভাঁড় মে যাক সন্তান, রইল সন্তান, আগে আমি আমার পরিস্থিতি ঠিক করি, ও নাকি পরিস্থিতির শিকার। তো সেক্ষেত্রেই বলছি, এই যে মজা লুটছে আর পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, ওটা তোর ক্ষেত্রেই প্রযোজ্য। তোর আঠা কোথা দিয়ে বেরিয়েছে আর সেই আঠায় আঠায় চিপকে গেছিস এখনো পর্যন্ত, সেই আঠায় আঠায় চিপকাবি বলেই তো বাড়ি থেকে বেরিয়ে এসেছিলি। তো সেক্ষেত্রে এই কথাটা একেবারেই সন্দীপের ক্ষেত্রে প্রযোজ্য নয়, ও মানে বুমেরাং হয়ে, একদম বুমেরাং হয়ে নিজের দিকেই ঘুরে গেছে।
আর কেঁচো খুঁড়তে কেউটে, কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে পড়েছে, মানে মিমি সাহা হচ্ছে কেউটে। দেখিস যদি প্রমাণিত হয় যে এই পিছনে কনস্পিরেসিতে ও আছে, সেটা সমস্ত যেহেতু সঙ্গীতা ম্যাডাম ব্যাপারটা নিয়ে নিয়েছে, এই ব্যাপারটা নিয়ে বেশি কিছু বলবো না, তাহলে দেখিস সে কেউটের ছোবলেই না একেবারে শেষ হয়ে যেতে হয়। কারণ এই যে বেশি দিন নোংরামো মজা এগুলো কিন্তু চলে না, সত্যের পথে থাকলে সেটা হয়। অবশ্যই এরা সত্যের পথে কেউই থাকবে না, এরা নোংরামো করতে ভালোবাসে, নোংরামো ছড়াতে ভালোবাসে, এটাই ভালোবাসে এরা। আর এই মিমি সাহার বয়ফ্রেন্ড যেভাবে যে স্ক্রিপ্টেড কথাবার্তা বলছে, সেটা যে পরিষ্কার বোঝা যাচ্ছে, বলতে বলতে ভুলে যাচ্ছে, চোখ উপর দিকে তুলে দিচ্ছে, কথার মধ্যে খেই হারিয়ে ফেলছে, সেটা যে পুরোপুরি কেউ শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। মার্চে কথা হয়েছে আর নভেম্বরে এসছে এখানে। আর তুই কি কবরে পড়েছিলি নাকি না কোমায় পড়েছিলি এতদিন? কবরে ছিলি শুনলাম তো মহামেডান, সে ঠিক আছে, তো তাহলে কি এতদিন ও কবরের তলায় ছিল না কোমায় ছিল? মানে এগুলো অদ্ভুত লাগে। আসলে ব্যাপারটা হচ্ছে এরা খুঁচিয়ে খুঁচিয়ে, যেমন দুখেনকে দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এই সমস্ত বলিয়েছে, মানে অবশ্যই লোভ, পয়সা এসবের বিনিময়ে এই বেটাকেও তাই, এই পাগলা বেটাকেও তাই। তো আমি কালকে দুখেনের একটা ভিডিও দেখলাম, মানে কালকেই, হ্যাঁ তো কালকেই তো দেখলাম, হ্যাঁ দুখেনের একটা ভিডিও দেখলাম, ও বেটা আবার শুরু করেছে, আবারও বলছে যে কিমার সাথে, মানে ওর কথা অনুযায়ী কিমার সাথে অর্থাৎ সীমাদির সাথে সন্দীপের নাকি ঘন্টার পর ঘন্টা কথা হয়, ঘন্টার পর ঘন্টা কথা হয় বলে যাচ্ছে ওই দুখেন বেটা, যে 16 বছরের মেয়েরাও এরকম প্রেম করে না, 16 বছরের মেয়েরাও এরকম প্রেম করে না, যেটা সন্দীপের সাথে কিমার ঘন্টার পর ঘন্টা কথা হয়। ও একবার সন্দীপের পেটে প্রচণ্ড হিংসা, ও একবার সন্দীপের কাছে বলেছিল যে থাম্বনেল, অর্থাৎ এই যে আমরা ভিডিওর ওপরে যে ছবিগুলো বসাই, থাম্বনেল কী করে বসাতে হয় আমাকে শিখিয়ে দেবে। তো ওর বাড়িতে সাইকেল চালিয়ে গিয়েছিল, কিন্তু ও 2 ঘন্টা ফোনে ঘন্টার পর ঘন্টা কিমাদির সাথে কথা বলছিল, অর্থাৎ সীমাদির সাথে। আচ্ছা ওই যে বাইরে থেকে, ও তো বাইরে দাঁড়িয়েছিল বললো, বাড়ি চিনতে পারছিল না, তাহলে সেখান থেকে কি করে বুঝলো সন্দীপ কিমাদির সাথেই কথা বলছে, অর্থাৎ সীমাদির সাথেই কথা বলছে? আসলে এরা না মন গড়া কথা, কোনো ভিত্তিহীন মানে প্রমাণহীন কথাবার্তাগুলো শুধু বলে দিলে, চাপিয়ে দিলেই হয়ে গেল। একবার সীমাদির সাথে হলো, সীমাদির মেয়ের সাথে এবার হলো, তারপরে কোন আসানসোলওয়ালির সাথে হলো, তারপরে মাম্মাম, তারপরে এখন চলছে মিমি বিড়ালের সাথে, অর্থাৎ মিমি সাহার সাথে। তো সেক্ষেত্রে একটার পর একটা মহিলা, নোংরা মহিলা বা নোংরা পুরুষ, এদের বেশ খবরও পেয়ে যায় এরা, হ্যাঁ। আর সেই সমস্ত পুরুষগুলোকে তুলে নিয়ে চলে আসে যে নাও টাকা দিচ্ছি, কিছু টাকা দিচ্ছি, এদের হয়ে বলো, আমাদের হয়ে বলো, এদের হয়ে নিন্দে করো। কিন্তু এগুলো বেশি দিন চলবে না, এগুলো বেশি দিন চালানো সম্ভব নয়। আর টিন ভাঙার যে ফুর্তি দেখলাম, টিন ভাঙার ফুর্তি দেখলে কেউ বলবে ছেলের জন্য কষ্ট পাচ্ছে? শুধু নাটক আর নাটক, আর নেগেটিভ কমেন্ট ডিলিট করতে হচ্ছে ব্যস্ত। নেগেটিভ কমেন্টগুলো একটাও রাখবে না, শুধু যেগুলো পজিটিভ, যেগুলো সন্দীপের হয়ে বলে এসছে, সন্দীপের বিরুদ্ধে বলে এসছে ওর কমেন্ট বক্সে, সেগুলোকে জল জল করে রেখে দিয়েছে এবং লাভ সাইন মানে লাভ রিয়াক্ট দিয়েছে আর কি। তো সেক্ষেত্রে একটাই কথা বলি, বেশি নাচিস না, বেশি উড়িস না। কথায় আছে পিপিলিকার পাকা গজায় মরিবার তরে। তো তোরও এখন পাখা গজিয়েছে, মরার কথা বলছি না, বাট ধ্বংসের মুখে পড়বি তুই।
তো পিরিতি কাঁঠালের আঠা কার বেশি, কার আঠা বেশি চটচটে, কার আঠা বেশি চিপকে থাকে ফেভিকুইকের মতন, ফেভিকলের মতন, তো সেটা কিন্তু পরিষ্কার আমরা এই 1 বছর 2 মাসে বুঝতে পারছি। তাই এই টাইটেলটা পুরোপুরি বুমেরাং হয়ে তোর দিকেই কিন্তু ঘুরে গেছে। তুই মনে করিস না যে আমার জিত হয়েছে, আমি জিতে গেছি, দেখো আমি পরকীয়া করেছি মানে আমাকে সবাই খারাপ বলেছে, এবার দেখো কে পরকীয়া করেছে, এও আমারই মতো দোষে দোষী, তাহলে কি ছেলে পেতে পারবে? তাহলে ছেলে আমার কাছেই চলে আসবে। এবং হ্যাঁ, ছেলেকে পাওয়ার জন্য ব্যবস্থা যা নিয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু ম্যাডামও ব্যবস্থা নিয়ে নিয়েছে। সন্দীপের বাড়ির সামনে একদম পার্মানেন্ট ইনজাংশন জারি হয়ে গেছে, পার্মানেন্ট একদম। তো সেক্ষেত্রে দেখ না আর কি করা যায়, কোনোভাবেই ছেলেকে তুই কাছে আনতে পারবি না। তাই তুই যে জিত হয়ে গেছে, জিত হয়ে গেছে, আমি জিতে গেলাম, পরকীয়ার ট্যাগ লাগিয়ে দিয়েছি সন্দীপকে দিয়ে, যেভাবে হোক একেবারে কল লিস্ট বের করে হ্যান ত্যান করে যেভাবে হোক বেরিয়ে গেছে। একটা কল লিস্ট বের করলেই সবটা প্রমাণ হয় না। সিম কার্ডটাই তো মেয়েটার নামে নেই। ওই যে সিম কার্ডের যে নাম্বারটা দেখা যাচ্ছে যে এই নাম্বার থেকে এই নাম্বারে কথা হয়েছে, সেই সিম কার্ডটাই তো মেয়েটার নাম্বারে নেই, সবচেয়ে যেটা আশ্চর্যের বিষয়। তাহলে তুই কি করে প্রমাণ করবি বা তোদের দল কি করে প্রমাণ করবে যে ওই মেয়েটার সাথেই সন্দীপের কথা হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন এরকমভাবে ওর সেই হাসে না দালাল বাহিনীর কেউ কেউ, তাই ওরকমভাবে হাসতে ইচ্ছে করলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কথা বলতে আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো টাটা।